আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, সাম্প্রতিক সময়ে বারবার একটি বিষয়ে নজরে আসাতে দারুণভাবে ব্যথিত হয়েছি, আর সেই ব্যথার স্থান থেকেই আজকের আলোচ্য বিষয়ে বেছে নিয়েছি। আশা করি সকলে অবগত রয়েছেন, সাম্প্রতিক সময়ে মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ ওনার একটা আলোচনার অংশকে কেন্দ্র করে ওলামাই কেরামদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়েছে। আমি যদি তার কথাটাকে নকল করে আমার আলোচনা বিষয়টা শুরু করি, তাহলে বিষয়টা হচ্ছে, রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি গত কয়েকদিন পূর্বে তিনি একটি মাহফিলে তিনি স্পষ্ট করেছেন যে বাংলাদেশের বৃহৎ ওলামাই কেরামরা জেলে যাওয়ার পিছনে কাদের হাত রয়েছে। তিনি সরাসরি সেখানে চরমোনাইর পীর নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে দায়ী করেছেন। তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে আমাকে যখন ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে তখন সেখানে আমাকে লিখতে বলা হয়েছে যে বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলির মধ্যে গরম গরম বক্তব্য দেয় কি। তো তিনি বেশ কয়েকজনের নাম লিখেছেন, সেখানের মধ্যে তিনি সবচাইতে যে সাহসিকতা দেখিয়েছেন সেটি হচ্ছে সর্বপ্রথম তিনি তার নামটাকেই লিখিয়েছেন। এরপরে পর্যায়ক্রমে তিনি আরও কয়েকজনের নাম লিখেছে, সেখানের মধ্যে চরমোনাই নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবের নামও লিখেছেন। তো তিনি আবার দাবি করছেন ওনার নামটাকে তারা কেটে দিয়েছে। রফিকুল ইসলাম মাদানী হাফিজুল্লাহ তিনি জানতে চেয়েছেন ওনার নামটা কাটলেন কেন? ডিবি ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছে যে এটা তুমি বুঝবে না। এই ঘটনাটাকে তিনি কেন্দ্র করে তিনি দাবি করতে চাচ্ছেন যে বৃহৎ ওলামায়ে কেরাম জেলে যাওয়ার পিছনে তাদের একটি বড় হাত রয়েছে। তাদের এই বক্তব্যটা কতটুকু যুক্তিযুক্ত বিষয়টা বোঝার সুবিধার্থে আমি একটু পিছন দিক থেকে আসি। সেটি হচ্ছে, আমি ব্যক্তিকেন্দ্রিক যতটুকু জানি যে চরমোনাইওয়ালাদের সাথে রাজনৈতিক কারোর সাথে অত বেশি দ্বন্দ্ব নেই। তারা যেটা বোঝাতে চাচ্ছে সেটি হচ্ছে যে অবস্থানগত দিক থেকে দ্বন্দ্ব। তো তার মধ্যে সবচাইতে বেশি যে দ্বন্দ্ব সেটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের সাথে। বাংলাদেশ জামাত ইসলামের সাথে তাদের যেই রাজনৈতিক দ্বন্দ্ব সেটি হচ্ছে আকিদাগত। মাওলানা মওদুদী মরহুমের কিছু আকিদা আপত্তিকর রয়েছে, সেই বিষয়গুলি তারা সামনে আনে। আর একাত্তরে জামাত ইসলামের যে ভূমিকাটা ছিল সেই ভূমিকার ব্যাপারে তারা স্পষ্ট করতে চাচ্ছে।
এই কেন্দ্রিক জামাত ইসলামের সাথে চরমোনাইওয়ালাদের রাজনৈতিক একটি দ্বন্দ্ব। এবং আমি এটাও বলতে পারি যে বাংলাদেশ ছাত্র শিবিরের ব্যাপারে মাওলানা মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ অত্যন্ত কুরুচিপূর্ণ একটি বক্তব্য রয়েছে, সেটি হচ্ছে শিবির বেয়াদব, বেআমল, উশৃঙ্খল, এমন চূড়ান্ত পর্যায়ে একটা কথা বলেছেন, যার ফলে আমি আমার নজরে দেখিনি বাংলাদেশ জামাতে ইসলাম অথবা ছাত্র শিবিরের কেউ মাঠ পর্যায়ে অথবা ওয়াজের মাহফিলে এটা নিয়ে কেউ বিশ্রী ভাষায় জাতির সামনে উপস্থাপনা করতে, বাকি আমার নজরে পড়েনি। তারা এটাকে আমি আলোচনাও দেখিনি, সমালোচনাও দেখিনি। সেই জামাতে ইসলামের সাথে ইসলামী আন্দোলনের এত দাকোমড়া সম্পর্ক থাকা সত্ত্বেও জামাতে ইসলামের অসংখ্য অগণিত নেতা জেলে গিয়েছে, জেল থেকে বের হয়ে আসার পর এমন কোনো তথ্য তারা কখনো জাতির সামনে উপস্থাপনা করেনি যে আমাদের জেলে যাওয়ার পিছনে চরমোনাইওয়ালাদের হাত রয়েছে। এরপরে আসুন বাংলাদেশ ইসলামী আন্দোলন তথা চরমোনাই পীরদের সাথে রাজনৈতিকভাবে একটু মতভিন্নতা সেই শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাই থেকে। শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাই বিএনপির সাথে জোট করেছে, কিন্তু চরমোনাইয়ের মরহুম পীর মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তিনি সেটাকে গ্রহণ করেনি, তিনি আলাদা নির্বাচন করেছেন। এটা নিয়ে খেলাফত মজলিসের সাথে ওনাদের একটু দূরত্ব রয়েছে। সেই দূরত্বটা এখনো জাতি মামুনুল হক এবং চরমোনাইয়ের মধ্যে দেখতে পাচ্ছে। তো মামুনুল হক সাহেব দামাত বারাকাতুম তিনিও জেলে গিয়েছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু তিনিও জেল থেকে বের হয়ে এসে জাতির সামনে এটা উপস্থাপন করলেন না এমন কোনো বক্তব্য যে আমাদের জেলে যাওয়ার পিছনে কাদের হাত রয়েছে। এরপরে আসেন বাংলাদেশ ইসলামী আন্দোলন তথা চরমোনাইওয়ালাদের সাথে হেফাজত ইসলামের সাথে একটু মনোমালিন্য রয়েছে, যেটা হেফাজত ইসলামের নেতাকর্মীরা দাবি করছেন, তাদের মনমালিন্য রয়েছে। তো সেই হেফাজতের ইসলামের অসংখ্য নেতাকর্মীকে জেলে যেতে হয়েছে, অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে। এমনি জুনায়েদ বাবুনগরী তো মৃত্যুর পর থেকে তিনি ফিরে এসেছেন, এই পরিমাণ তাকে প্রচার করা হয়েছে। কিন্তু হেফাজত ইসলামের কোনো নেতাকর্মী জেল থেকে বের হয়ে এসে এমনটা দাবি করলেন না যে আমরা জেলে যাওয়ার পিছনে কাদের হাত রয়েছে। অথচ মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজুল্লাহর সাথে চরমোনাইওয়ালাদের সাথে না আদর্শিক কোনো গণ্ডগোল আছে, না রাজনৈতিক কোনো গণ্ডগোল আছে, না ব্যক্তিকেন্দ্রিক কোনো গণ্ডগোল আছে। তাহলে তিনিও জেলে গিয়েছেন, তিনি জেল থেকে বের হয়ে এসে তাদের জেলে যাওয়ার পিছনে কাদের হাত রয়েছে তার মধ্যে অন্যতম তিনি চরমোনাইওয়ালাদেরকে দোষারোপ করছেন। এটা কতটুকু যুক্তিযুক্ত?
এখন এখানে হয়তো অনেকেই এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন এইভাবে যে বাকিওয়ালাদের সাথে এমন ঘটনা ঘটেনি এজন্য তারা বলেনি, রফিকুল ইসলাম মাদানীর সাথে এমনটা ঘটেছে এজন্য তিনি দায়িত্ব নিয়ে চরমোনাইওয়ালাদেরকে দোষারোপ করছে যে বাংলাদেশের বৃহৎ ওলামায়ে কেরামরা জেলে যাওয়ার পিছনে চরমোনাইওয়ালাদের হাত রয়েছে। আমি সাময়িকের জন্য যদি মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর এই কথাটাকে মেনে নিই যে ঠিক আছে, ওনার বক্তব্য অনুযায়ী চরমোনাইওয়ালাদের হাত রয়েছে ওলামায়ে কেরামদের জেলে যাওয়ার পেছনে, যেহেতু তার সাথে এই ঘটনা ঘটেছে, এই ক্ষেত্রে আমি মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহ যে সমস্ত ওলামায়ে কেরামরা, আমি আমার বক্তব্যটা ক্লিয়ার করছি, আমি কোনো আওয়ামদের উদ্দেশ্যে আজকের এই বক্তব্যটি দিচ্ছি না, কারণ আল আওয়ামু কাল আনআম, আওয়াম ততক্ষণ পর্যন্ত মানুষের সাথে থাকে যতক্ষণ আপনি তার মতো ইসলাম পালন করবেন। এটা একটা কথা জেনে রাখবেন ওলামায়ে কেরামরা, আওয়ামরা ওলামায়ে কেরামরে গ্রহণ করে ততক্ষণ পর্যন্ত সে ইসলামটাকে তার মতো পালন করে যতক্ষণ পর্যন্ত। আপনি একটু তার মতের বিরুদ্ধে আলোচনা করবেন তো আওয়ামরা দেখবেন আপনাকে ছুড়ে ফেলে দিবে। অতএব আলেমের কাছে আমার আলোচ্য বিষয় না, আমার আজকের আলোচ্য বিষয় হলো জাতির ওলামায়ে কেরামের কাছে যে রফিকুল ইসলাম মাদানী তার সাথে এমন একটা ঘটনা ঘটেছে, চরমোনাই পীরদের নাম কেটে দিয়েছে, এখানে তিনি আপত্তি পোষণ করেছেন, সন্দেহ করছেন যে ওলামায়ে কেরামদের জেলে যাওয়ার পিছনে চরমোনাইওয়ালাদের হাত রয়েছে, এটা আমি মেনে নিলাম। তাহলে এই ক্ষেত্রে আমাদের করণীয়টা কি ছিল? রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি জেল থেকে বের হয়ে যে তিনি যখন এমন আপত্তিকর বিষয়টি দেখতে পেলেন, ওনার কি উচিত ছিল না যে বিষয়টা চরমোনাইওয়ালাদের কাছে গিয়ে আগে বিষয়টা জানানো? আমি তো এরকম ভিডিও দেখেছি যে ফয়জুল করিমের সাথে রফিকুল ইসলাম মাদানী হাফিজুল্লাহ অনেক ভালো সম্পর্ক রয়েছে, ফয়জুল করিম সাহেব ওনাকে দোয়াও করেছেন। তাহলে সেখানে রফিকুল ইসলাম মাদানী যখন এমন একটি আপত্তিকর বিষয় দেখেছে, তিনার কি প্রয়োজন ছিল না ফয়জুল করিম সাহেবের কাছে বিষয়টা জানানো? ফয়জুল করিম সাহেব তো বাঘ নয়, ভাল্লুক নয় যে রফিকুল ইসলাম মাদানী এমন কথা বললে তাকে খেয়ে ফেলবে, মেরে ফেলবে। রফিকুল ইসলাম মাদানী যদি বিষয়টা গিয়ে বলতো যে হুজুর আমার সাথে আপনাদের ব্যাপারে এমন এমন ঘটনা ঘটেছে যে তারা আপনাদের কেস নিতেই চাচ্ছে না, হুজুর বৃহৎ ওলামায়ে কেরামরা জেলে যাওয়ার পিছনে আপনাদের কোনো হাত রয়েছে? যদি ফয়জুল করিম যদি এমন অসৎ আচরণ করতো আপনার সাথে, তাহলে আপনি জাতির সামনে বিষয়টা স্পষ্ট করতেন। কিন্তু হয়তো তারা তো জানেও না, আমার এমন মনে হচ্ছে যে তারা হয়তো বিষয়টা জানেও না, কিন্তু আপনি বিষয়টাকে তাদেরকে না জানিয়ে এইভাবে অফেন সন্দেহযুক্ত একটা বিষয়কে জাতির সামনে নোংরাভাবে উপস্থাপনা করা, এটা কি আদৌ একজন ওলামায়ে কেরামের পক্ষে বিষয়টা কি সমীচীন হয়েছে? আজকে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছে, ইসলামের একটি বিপ্লব দেখবে, আর ঠিক সে সময় আপনি সন্দেহযুক্ত একটি বিষয়কে জাতির সামনে নোংরাভাবে উপস্থাপনা করে যাচ্ছেন।
চরমোনাইওয়ালাদের দোষ নাই আমি কথা বলবো না, তাদের অসংখ্য হাজারো কোটি দোষ রয়েছে। তাদেরকে সমালোচনা করার, তাদের সমালোচনা করার যৌক্তিক অনেকগুলি কর্মকাণ্ড রয়েছে। যেমন যেটা এখন সাম্প্রতিক সময় ঘটেছে, ফয়জুল করিম সাহেব ফরিদউদ্দিন মাসুদ সাহেবের পক্ষপাতিত্ব করেছেন, আপনি সেই বিষয়টাকে সমালোচনার চোখে দেখতে পারেন। এরপরে যে ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি হাটহাজারীর ছাত্রদেরকে বেয়াদব বলেছেন, পটিয়ার ছাত্রদেরকে বেয়াদব বলেছেন, এটা সমস্ত মানুষের গায়ে লেগেছে। আপনি এই বিষয়গুলিকে নিয়ে আপনি জাতির সামনে সমালোচনা করতে পারেন, কিন্তু সন্দেহযুক্ত একটি বিষয় জাতির সামনে নোংরাভাবে উপস্থাপনা করা, এটা কি আদৌ একজন ওলামায়ে কেরামের পক্ষে এটা সমীচীন হচ্ছে? আমি তো মনে করি না, এটা কশিন কালো এটা সমীচীন হয়নি। তাই আমি আমার মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহকে উদাত্ত আহ্বান জানাবো এবং যারা ওনাকে বাহবা দিচ্ছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, বাংলাদেশের ইসলামপ্রেমী মানুষ ইসলামের একটি বিপ্লব চাচ্ছে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে একটা স্বপ্ন দেখছে, সেই সময়ে আপনারা এসে একটা সন্দেহ বিষয়কে নোংরাভাবে জাতির সামনে উপস্থাপনা করছেন। আমার চোখে পানি চলে এসেছে চরমোনাইয়ের পীর যখন জাতির কাছে ক্ষমা চেয়েছে, জাতির কাছে ক্ষমা চেয়েছে এবং বাংলাদেশ জামাতে ইসলাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী ঘরানার যে রাজনৈতিক দলগুলি আছে, ঐক্যের একটি সম্ভাবনা বাংলাদেশের মুসলিম প্রেমী, ইসলাম প্রেমী মানুষরা দেখছে। ঠিক এই সময় আপনারা গুটি কয়েকজন সন্দেহযুক্ত একটা বিষয়কে আপনারা জাতির সামনে উপস্থাপনা করেছেন। আমি বলি না চরমোনাইয়ের সমালোচনা করা যাবে না, করেন, তাদের সমালোচনা করার জন্যে অসংখ্য তাদের বক্তব্য রয়েছে, সেই বক্তব্যগুলিকে জাতির সামনে এনে সমালোচনা করেন, কিন্তু সন্দেহযুক্ত একটা বিষয়কে জাতির সামনে এনে আপনারা কি বুঝাতে চাচ্ছেন? আমি শুধু এতটুকুই আমার জাতির ওলামায়ে কেরামের কাছে আমার আহ্বান থাকবে, উদাত্ত আহ্বান থাকবে, যারাই জাতির এই ঐক্যময় মুহূর্তে সন্দেহযুক্ত কোনো বিষয়কে জাতির সামনে নোংরাভাবে উপস্থাপনা করবে, এদেরকে অচিরেই বয়কট করা হোক, এদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ঘরানার ইসলামপন্থীদেরকে একসাথ হয়ে আগামীর ভবিষ্যৎ ইসলামের বাংলাদেশ গড়ার সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।